মসজিদে নববী বা নবীজির মসজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত মসজিদ, যা বর্তমানে সৌদি আরবের মদিনায় অবস্থিত। গুরুত্বের দিক থেকে মসজিদুল হারামের পরে মসজিদে নববীর স্থান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসার পর এই মসজিদটি নির্মিত হয়, যেখানে মহব্বত সহকারে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত কবুল হওয়া নামাজের সওয়াব পাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসগৃহের পাশেই এই মসজিদটি নির্মিত হয়েছিল। তিনি নিজে ব্যক্তিগতভাবে এই মসজিদ নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি মদিনা শরীফের মসজিদে নববীর সামনে। আমি যেখানে অবস্থান করছি পিছনেই আমাদের হোটেল। হোটেল থেকে জাস্ট নেমেই কয়েক কদম এগুলোই আমরা এই মাঠটিতে চলে আসি। আমি আমার পিছনে যে অবস্থাটা দেখছেন, এখানে কবুতর মাঠ বলা হয়। এখানে সবসময় কবুতর বিচরণ করে। এখানে অনেকে এসে কবুতরকে খাওয়ান, আবার এখানে কবুতরের সাথে খেলা করেন। আমি যদি এই জায়গা থেকে আমার পিছনের দিকে মসজিদে নববীর দিকে দেখাই আপনাদেরকে, তাহলে দেখলে বুঝতে পারবেন যে বিশাল মাঠ। এই মাঠের এই অংশটা পুরোটা পড়ে থাকে, কিন্তু যখন নামাজের ওয়াক্ত হয় তখন এই পুরো মাঠটি ভরে যায় মুসল্লির নামাজে। এখান থেকে মসজিদে নববীর মূল মসজিদটা কিন্তু আরো অনেক দূরে ভিতরে। আমরা আসলে চেষ্টা করি সব জায়গার ভিডিও ফুটেজ নেওয়ার, কিন্তু কিছু কিছু জায়গায় নিষিদ্ধ থাকার কারণে অনেক ভিডিও কিন্তু আমরা নিতে পারি না। ঠিক তেমনই মসজিদে নববীতে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ। তারপরে চেষ্টা করব যে মোবাইল থেকে কিছু ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ, আপনি এখানে আসলে অবশ্যই অভিভূত হয়ে যাবেন, কত সুন্দর একটা দৃশ্য। একটু যদি দেখানোর চেষ্টা করি, অসম্ভব সুন্দর একটি জায়গা। আমরা মক্কা নগরীতে ছিলাম, মক্কা নগরীতে দেখেছি সব সময় মানুষের হই হুল্লোড় হট্টগোল থাকেই। হেরাম শরীফের আশেপাশে সব সময় মানুষ থাকে, নামাজের ওয়াক্ত হলেও এমনকি নামাজের ওয়াক্ত ছাড়াও সেখানে মানুষ থাকে। এই জায়গাটিতেও ঠিক সেরকম না হলেও নামাজের সময় এই জায়গাগুলো ভরে ওঠে মানুষের পদচারণায়, শব্দে। আর বাকি সময়গুলো অনেকটা নীরব, মক্কা শরীফের তুলনায় অনেকটাই নীরব এই মদিনা শরীফটি। আমি এই জায়গা থেকে যদি একটু করে ঘুরিয়ে দেখাতে চেষ্টা করি, এই জায়গাটা থেকে চারিদিকের পরিবেশটা মাশাআল্লাহ, আপনি এই পরিবেশটা দেখে অভিভূত হয়ে যাবেন।
লাখ লাখ মুসল্লি হোটেল বা আবাসিক জায়গা থেকে যাত্রা শুরু করেছে মসজিদে নববীর দিকে। আমরা মাগরিবের একটু আগে এখানে অবস্থান করছি, আর একটু পরেই আজান হয়ে যাবে, আজানের পরে নামাজ হয়ে যাবে। অসম্ভব সুন্দর একটি জায়গা বন্ধুরা। আমি যতই ভিডিওতে দেখানোর চেষ্টা করি, আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে অবশ্যই আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। বন্ধুরা, মসজিদে নববীতে আজান হয়ে গেল, আমরা সবাই ধাবিত হচ্ছি মসজিদের দিকে। মসজিদে নববীর সৌন্দর্য আসলে মুখে বলে বা ভিডিও করে দেখানো সম্ভব নয়। এপাশে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে, তার এপাশে রয়েছে পুরুষদের জন্য। ঠিক তেমনি মসজিদে নববীর ভিতরেও এরকম আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এই লাইটটা একটু দেখুন, এত সুন্দর লাইট, এত সুন্দর একটা প্লেয়ার কখনোই আমি দেখিনি। অনেক সুন্দরভাবে এটা ফুলের মতো করে চারিদিকে সাজানো। আরেকটি সুন্দর জিনিসটা আমি দেখাতে চাই, এই যে মসজিদে নববীর যে জিনিসটা আকর্ষণীয়, ছাতাগুলো দেখুন। আমার ডান পাশের ছাতাগুলো ফোটানো আছে, আর বাম পাশের ছাতাগুলো এগুলো এখন বন্ধ করা আছে।
ছাতাগুলা এই যে মাথায় আসছে,
এই ছাতাগুলো খুব ভোরে, অর্থাৎ
এত এগুলা টোটালি
ফজরের নামাজের পর এই ছাতাগুলো খুলে দেওয়া হয়।
এই বন্ধ করে বন্ধ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বন্ধুরা, এই ছাতা ফোটানোর দৃশ্যটা অনেক সুন্দর না? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ এই মসজিদের সাথেই অবস্থিত। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রথম দুই খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সমাধি রয়েছে। এই পুরো স্থানটি সবুজ গম্বুজের নিচে অবস্থিত। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মাহমুদের শাসনামলে এই গম্বুজ নির্মিত হয় এবং আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে একে সবুজ রং করা হয়। মসজিদের মধ্যে ছোট্ট একটি বিশেষ এলাকা রয়েছে যা রিয়াজুল জান্নাহ নামে পরিচিত, যার অর্থ জান্নাতের বাগান। এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি থেকে তার মিম্বর পর্যন্ত বিস্তৃত। আগত হজ যাত্রীরা ও দর্শনার্থীরা এখানে দোয়া ও নামাজ আদায়ের চেষ্টা করেন। রিয়াজুল জান্নাহ সরাসরি জান্নাতের একটি অংশ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত কবরস্থানের নাম জান্নাতুল বাকি, আরবিতে বলা হয় বাকিউল গারকাদ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অধিকাংশ সদস্য অর্থাৎ তার স্ত্রী, কন্যা, ছেলে ও অন্য আত্মীয় স্বজন থেকে শুরু করে হাজার হাজার সাহাবীর কবর রয়েছে এই জান্নাতুল বাকিতে। এই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্মিত মসজিদে নববীর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।